আসসালামু আলাইকুম, Smartizo থেকে রাসেল। আজকে আবার ফিশ হরমোন নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আগে শুধু স্পন প্রোটা নিয়ে আপনাদের সাথে জানিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম স্পন প্রোর ব্যাপারে, ওভা ফিশের ব্যাপারেও বলেছিলাম। এখন আমাদের দুইটা আইটেম আছে, Spawn Pro এবং ওভাসিস। ওভা ফিশ না, এটা ওভাসিস। হ্যাঁ, স্পন প্রোর রেজাল্টও খুব ভালোই, আর ওভাসিসের রেজাল্ট আরো ভালো। এটা প্রাইসটাও একটু বেশি। প্রাইস সম্পর্কে জানতে চাইলে আমাদেরকে কল করবেন, আমাদের ডিটেলস দেওয়া আছে, আমাদের অ্যাড্রেসও দেওয়া আছে। এখানে মোহাম্মদপুরে জাপান গার্ডেন সিটির পাশেই টোকিও স্কোয়ার মার্কেটের ছয়তলায় আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। হ্যাঁ, আমাদের দোকান থেকে এসে কালেক্ট করে নিতে পারবেন, অথবা আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আপনাদের যদি প্রোডাক্ট লাগে, এগুলো প্রোডাক্টটা কি জিনিস সেটা অবশ্যই আপনারা জানেন। এটা ফিশ হরমোন Spawn Pro এবং ওভাসিস দুইটাই আছে। ফিশ হরমোনগুলো যে কাজে লাগে সেটা হলো মাছের ডিম কালেক্ট করার জন্য কাজে লাগে, ব্রিডিং হরমোন বলা হয়। হ্যাঁ, আরো অনেক টিউটোরিয়াল পাবেন আপনারা কিভাবে ব্রিড করতে হয়, ব্রিডিং কিভাবে, ডোজটা কেমন হবে, সেসব বিষয়ে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আপনাদের যদি এই জিনিসটা প্রয়োজন হয় আমাদেরকে কল দিবেন, আমাদের নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং ভিডিওতেও আমাদের নাম্বার শেয়ার করা থাকবে। আমরা আপনাদেরকে জিনিসগুলো প্রোভাইড করতে পারবো। মাঝে দিয়ে কিছুদিন ছিল না প্রোডাক্টটা, কিছুদিন স্টক আউট ছিল। এখন যেহেতু মৌসুম, আপনাদের প্রয়োজন হলে কল দিবেন, আমাদের কাছে এখন অ্যাভেলেবেল স্টক আছে। আর যদি আপনারা নিজে এসে নিতে চান, আমাদের জাপান গার্ডেনের টোকিও স্কোয়ার শোরুমে চলে আসবেন, জাপান গার্ডেনের পাশে, এখানেই পেয়ে যাবেন। এটা স্পেশালি আমাদের মোবাইলের দোকান। আপনাদের মোবাইল সম্বন্ধেও কোনো প্রোডাক্ট যদি লাগে, মোবাইল গ্যাজেট, মোবাইল ডিভাইস লাগলে সেজন্য আসতে পারবেন, সেটাও আমরা প্রোভাইড করি। অনেকেই বিভ্রান্ত হয়ে যায় এই প্রোডাক্ট নিতে এসে আমার দোকানে, যে এটা তো মোবাইলের দোকান, এখানে ফিশ আইটেম পাবো কিনা। হ্যাঁ, অবশ্যই পাবেন। এটা আসলে ফিশ আইটেমটা আমার আগে শখের জিনিস ছিল, শখের বিষয়েই আমি নিজে মাছ পালতাম। সেখান থেকেই আমি যখন এটা বাংলাদেশে ওভাবে অ্যাভেলেবেল পাই নাই, তখন আনানো হয়েছে আমার নিজের প্রয়োজনে। এবং দেখলাম যে অন্য অনেকেই খোঁজ করে যে জিনিসটা পায় না, এই জন্য ওনাদের একরকম উপকার করার জন্যই আনা। যদি আপনাদের প্রয়োজন হয় কল দিবেন, চলে আসবেন। এটা আমার আসলে ব্যবসা না, জাস্ট একরকম উপকার করা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।